আগামী ১ জুন যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বসবে টি-20 বিশ্বকাপের নবম আসর। ২০ দলের এই আসরে ইতিমধ্যেই ১৭টি দল স্কোয়াড ঘোষণা করেছে। কয়েকদিনের মধ্যেই Bangladesh cricket board এবারের আসরের দল ঘোষণা করবে। কিন্তু এরই মধ্যে ইনজুরিতে পড়েছেন পেসার taskin Ahmed. জিম্বাবুয়ের সাথে শেষ টি-20 ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশের অনুশীলনে চোট পায় তাসকিন। তাসকিনের ইনজুরি যদি গুরুতর হয় তবে টি-20 বিশ্বকাপ থেকে বাদ যেতে পারে তার নাম।